মারা গেছে আমার আপন ভাই, বড় ভাই, নাম রঞ্জিত।
কি নাম? আর
আমার ভাগিনা মারা গেছে শঙ্কর, ভাতিজা মারা গেছে অমৃত, আমার একটা ভাতিজা মারা গেছে বিপ্লব, আমার ভাতিজা সম্পর্কে একটা দীপু, উনিও মারা গেছে। আমার বড় ভাই সম্পর্কে কনকদা, উনিও মারা গেছে। আরও আরও অনেক কজন আছে, বেশ তেরো জন।
তেরো জন। এরা তোমার আত্মীয় কজন?
এখানে আমার আত্মীয় আমার সম্পর্কে আছে পাঁচ ছয়জন।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি তো আমাদের একখানেই নীলফামারী, থানা আছে জলঢাকা, আর আমাদের মিরগঞ্জ ইউনিয়ন, গ্রাম নিচপাড়া, কুড়ারপাড়।
ফজরের আজানের পরপরই ঘুম থেকে উঠে সঞ্জিত চন্দ্র যখন ঘরের দরজায় পা রাখেন, তখনই বিকট শব্দে কয়লা ভর্তি ট্রাকটি উল্টে পড়ে ঘরের ওপর। নিহত হন রঞ্জিত চন্দ্র রায়, মুরসালিন মাসুম, তরুণ চন্দ্র রায়, মোহাম্মদ সেলিম, বিপ্লব, মনোরঞ্জন চন্দ্র রায়, শঙ্কর চন্দ্র রায়, দীপু চন্দ্র রায়, অমিত চন্দ্র রায়, মিলন চন্দ্র রায়, বিকাশ চন্দ্র রায় এবং কনক চন্দ্র রায়।
আর আমি কিছু জানি না।
পা দিয়েছে মানে দরজার মধ্যে?
দরজার মধ্যে পা দিছি, পা দেওয়ার সাথে সাথেই মানে গুরুম করে ভাঙি পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে গাড়ি পাশে গুরুম করে ভাঙি পড়বো অতটা আমরা জানি না। যদি আমি যদি বুঝলাম হয় যে গাড়িটা কি উল্টে পড়বো কি সাইডে এরকম পরিস্থিতি আছে, অবশ্যই আমি ডাক দিলাম হয়। তা আমি পাও দিছি, পা দেওয়ার আমার সাথে সাথেও ভেঙে গেছে। আমি তো ঘুমের চোখে চোখ ঘষাতে ঘষাতে বাড়িতে ধরছিলাম। আর আমার সাইডে যে ছেলেটা ছিল একজন, সুজন নাম, ও মনে করো মনে করো ড্রাইভারের ওইদিকে কয়লা নাই বিদায় খালি ইটের বাড়ি খেয়েছে, ইট দিয়া তার এক মানে এক কমর পোতা গেছে। তার আমি কোনো মতন ইট সরকার বার করছি।
ও কিভাবে পড়ে আছিল?
এইভাবে যে চাপা পড়ে রয়েছিল এই সময় কয়লা টয়লা দিয়ে কেতাটাতে এমনিতে শরীর ঠান্ডার দিনে কেতা টাতা গায়ে দেওয়ার লাগে কম্বল।
হ্যাঁ।
তারপরে তো এই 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 বাসা এই বাসার লোক, ফিল্ডের লোক অনেকটি এসে।
খবর পেয়ে প্রথমে আশেপাশের মানুষ এবং পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন।
আর যেখানে চাপা পড়া ছিল লোকজন থেকে, এখানে আমরা ভালোভাবে সার্চ করে দেখছি কোনো লোক আর নেই। যতজন ছিল তাদেরকে আমরা প্রায় তেরো জনের মতো মারা গেছে আমরা দেখতে পাচ্ছি। আর দুজনকে উদ্ধার করে আমরা হাসপাতালে নিয়েছি, তারা এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে আর কি।
পুলিশ ঘটনাস্থল থেকে বারো জনের মরদেহ উদ্ধার করেছে, বাকি একজনের মরদেহ হাসপাতালে রয়েছে। বাইট।
তো ফায়ার সার্ভিসের লোক সহ পুলিশের সহায়তায় লাশগুলো উদ্ধার করে উদ্ধার করে তিনজনকে আমরা গুরুতর আহত অবস্থায় হসপিটালে প্রেরণ করি আর কি। হসপিটালের মধ্যে আরেকজন মারা যায়, টোটাল তেরো জন মারা যায় এই ঘটনায়, দুজন হসপিটালে আছে। তো ঘটনাটা মূলত ঘটছে সাড়ে পাঁচটার দিকে। এই ইটভাটার মধ্যে যে ইয়ে, কয়লা নিয়ে আসছিল যে ট্রাকটা, কয়লাটা আনলোডিং করার সময় ট্রাকটা উল্টে যেয়ে যেখানে শ্রমিকেরা থাকে ওখানে ঘুমানো ছিল তারা, ওই শ্রমিকদের ঘরের উপরে যেয়ে পড়ে আর কি।
জেলা প্রশাসক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের মরদেহ গ্রামের বাড়ি পৌঁছানোর ব্যবস্থার পাশাপাশি প্রত্যেক পরিবারকে জলঢাকা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে বিশ হাজার টাকা করে দেয়া হচ্ছে। Abul Kashem Hridoy, channel I, Comilla.